দাদা আপনি কি খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? কথাটার সঙ্গে মোটামুটি একটা মিল পেয়ে গেলাম। দাঁড়িয়ে আছি metro স্টেশনের ঠিক নিচে, আমার ওপরে metro স্টেশন, আমি দেখাই আপনাকে, এটা metro স্টেশন, আমি দাঁড়িয়ে আছি ঠিক তার নিচে। এই metro স্টেশনের নিচে দাঁড়িয়ে হঠাৎ করে কলকাতার কথা মনে পড়ে গেল। এত বড় একটা দেশ, তবে কলকাতার লোকজন কিন্তু যে খুব খারাপ তা না। আমি তো অন্তত তাদের খারাপ কিছু বলতেই পারবো না, তারা সবসময় আমার কাছে ভালোই লেগেছে। আমার প্রচুর কলকাতার দর্শক আছেন যারা আমার চ্যানেলকে ভিজিট করেন সবসময়, এবং তারা আমার সাবস্ক্রাইবার, সবসময় তারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমি তাদের কাছেও কৃতজ্ঞ, বাংলাদেশের লোকের কাছেও কৃতজ্ঞ। তার কারণ বাঙালি এদিকেও থাকে, বাঙালি ওদিকেও থাকে। কলকাতায় একটা হেরিটেজ বিল্ডিং আছে, সেখানে একবার একটা হল বুক করেছিলাম আমি আমার ফটোগ্রাফি এক্সিবিশনের জন্য। তো আমি আগে ফ্রান্সে থাকতাম, ফ্রান্সে আমি আর আমার এক ফ্রেন্ড দুজনে মিলে ফ্রান্সে থাকতাম। তো ফ্রান্সে থাকাকালীন সময় আমরা প্ল্যানিং করেছিলাম যে কলকাতায় একটা এক্সিবিশন করব। তো কলকাতায় এক্সিবিশন করার জন্যে একটা ছোট্ট হল আমরা বুকিং করেছিলাম। সেই হলে মোটামুটি যা ভাড়া তা তো আমরা দেব, এবং তাতে বলা ছিল যে আমার যে গেস্ট বা যারা ভিজিটার আসবেন, যারা দর্শনার্থী, তাদের জন্যে আপ্যায়নের ব্যবস্থা থাকবে, টি, কফি অথবা এই জাতীয় অন্য কোল্ড ড্রিঙ্কস থাকতে পারে, আর কিছু কুকিজ থাকবে। মোটামুটি আমরা একটা ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম যে যারা ফটোগ্রাফি এক্সিবিশন দেখতে আসবে তারা যেন এখানে এসে মোটামুটি ছোটোখাটো হলেও আপ্যায়িত হয়ে যায়। যেদিন এক্সিবিশন হবে ঠিক তার আগের দিন আমি চিন্তা করলাম যে কলকাতায় চলে যাই। তো কলকাতায় যাওয়ার জন্য আমি এখান থেকে একটা বাসে উঠেছিলাম, যে বাসে করে, ভিসা তো আমার ছিল, তো বাসে করে আমি চলে যাব কলকাতায়। সরাসরি উঠে পড়লাম আমার এক্সিবিশনের সেই হলে বা এক্সিবিশন যেখানে হবে সেখানে। মানে এক ভদ্রলোক এবং তার স্বামী দুজনেই ছিলেন, তো তারাও ফটোগ্রাফার, তো তারাই তাদের এই বাড়িটা হল হিসাবে ব্যবহার করার জন্য আমাদের দিয়েছিলেন। আচ্ছা, আরেকটা অনুরোধ করে নিচ্ছি, আমার এই ভিডিওটা পরিপূর্ণ দেখে তারপর কমেন্টস করার অনুরোধ জানাচ্ছি। ভদ্রলোকের ওয়াইফ, তো বললাম বৌদি আমি তো এই মাত্র ঢাকা থেকে এসেছি, আমি কিন্তু এখনো কিছু খাই নাই। ভদ্রমহিলা মানে বৌদি বলে উঠলেন, আরে দাদা আপনি এখনো কিছু খাননি? বলেন কি, আপনি যখন নিচ থেকে উঠলেন নিচেই কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, নিচের রেস্টুরেন্টে সুন্দর চিকেন রোল বানায়, তো আপনি চিকেন রোলটা খেয়েই উঠতে পারতেন। আর যদি আপনি মনে করেন যে আপনি নেমে এই মানে দেখার পরে খাবেন, তাহলে সেটা আপনার ব্যাপার। আপনি যদি খেয়ে আসতেন সেটা একটা কথা ছিল, আর যদি আপনি না খেয়ে আসেন তাহলে আপনি নামার পরেও খেতে পারেন। এদের চিকেন রোলটা খুব সুন্দর হয়। আমি বুঝে গেলাম, দাদা আপনি কি খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? কথাটার সঙ্গে মোটামুটি একটা মিল পেয়ে গেলাম। বৌদিকে বললাম, বৌদি ওই রেস্টুরেন্টে গিয়ে তো আমার এখন খাবার টাইম নেই। তো বৌদি বললো তাহলে কি করবেন বলেন তো, তো চিকেন রোল কি আনিয়ে দেবো? আমি মোটামুটি খারাপ না, আনিয়েও দিতে পারেন। আমি বললাম যে ঠিক আছে, টাকা আমি দিচ্ছি, কাউকে পাঠিয়ে আমরা কতজন লোক আছি চিকেন রোল আনিয়ে দেন। তো বলছে না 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 না, এতজন লোকের চিকেন রোল আনতে হবে না, বললাম, বৌদি এতগুলো লোকে চিকেন রোল আনবেন, কোনো অসুবিধা নেই, টাকা তো আমি দেবো, আমি দিচ্ছি। আমাদের এখানে কতগুলো লোক আমাদের এই গ্যালারিতে কাজ করছে, সবার এবং আপনাদের দাদা এবং আপনি বৌদি সবার মিলিয়ে একটা করে কত টাকা লাগে আমি দিচ্ছি, আপনি আমাদের যে টাকা দেয়া আছে ওখান থেকে ব্যালেন্স করেন, অথবা আমি ক্যাশ টাকা আপনাকে দিয়ে দেবো। বৌদি কিন্তু একবারও বললো না যে না না টাকা আমি দেবো। বৌদি পরে আমাদের ওই টাকা দিকে ব্যালেন্স করবে ওই অপেক্ষাও করলো না। তো বৌদি সঙ্গে সঙ্গে বললো, আচ্ছা ঠিক আছে আপনি টাকা দেন, আমি আনিয়ে দিচ্ছি। ওমা, আমি টাকা দিলাম, আমার দেওয়া টাকা দিয়েই বৌদি চিকেন রোলটা আনিয়ে দিল। তো বেশ কিছু চিকেন রোল আনালো, চিকেন রোলগুলো সবাই খেলাম, আমার টাকায় আনা চিকেন রোল সবাই খেলাম। গেছি কলকাতায় বেড়াতে, আমার টাকা দিয়ে চিকেন রোল এনে দাদা বৌদিকে তো খাওয়ালাম, সবাইকে খাওয়ালাম। আমার মনে পড়ে গেল, তখনই আমার মনে পড়লো সেই প্রচলিত কথাটা যে কলকাতার লোকের মধ্যে একটা প্রচলিত কথা আছে, কোথাও বাড়িতে যদি বেড়াতে চলে যান আপনাকে বলবে, দাদা আপনি কি খেয়ে এসেছেন নাকি আপনি গিয়ে খাবেন? এই দুটো কথার মধ্যে একটা আপনাকে সিলেকশন করে নিতে হয়। তবে আমার মতন যদি লোক থাকে তাহলে দুটোর একটাও গ্রহণ না করে আমি বলবো যে না না অসুবিধে নেই, গিয়েও খাবো না আর খেয়েও আসিনি, আমি চিন্তা করছি আপনাদের বাড়িতেই খাওয়ার কাজটা চালিয়ে দেব। এ কথা যদি বলি তাহলে হয়তো আমার দাদা বৌদির মতন আরও যারা আছে তারা অনেকেই খুব বিব্রত বোধ করবে। আপনারা যদি কখনো কলকাতায় যান, সম্পূর্ণ নিজস্ব মেরুদণ্ডে হাঁটার চিন্তা করবেন। কখনো ভেবেন না যে আপনাকে কোনো বাড়িতে গেলে আপনাকে ওইভাবে দিন রাতি খাওয়ার জন্য আপনাকে চাপাচাপি করবে। এতক্ষণ যে কথাগুলো আপনাদের সঙ্গে বললাম, আমার একটা অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আগামীতে আপনার সঙ্গে আরও কথা হবে এরকম মজার মজার বিষয় নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।